স্বাগতম নতুন একটা ভিডিওতে, আমি জাহিদ হাসান। দেখে আসলাম এই বছরের অন্যতম সবথেকে আলোচিত সিনেমা rajkumar. rajkumar সিনেমা দেখে আমার কাছে কেমন লেগেছে আজকে তাই নিয়ে আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে আরেকটি কথা, আমি rajkumar সিনেমা দেখে সরাসরি এসে এই ভিডিওটি করতেছি, তো আসলে কোনো কিছু ঘেটে বা স্ক্রিপ্ট লিখে বা কোনো কিছু মুখস্থ করে আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করব না। আমার ব্যক্তিগত মতামত, আমার মাথায় এখন যা ঘুরতেছে এই ছবি নিয়ে আমি তাই আপনাদের সাথে তুলে ধরবো। rajkumar নিয়ে কথা বলার আগে সর্বপ্রথম সুপারস্টার শাকিব খানকে নিয়ে কিছু কথা বলতে চাই। দুই হাজার ছয় সাত সাল থেকেই নিয়মিত আমি বাংলা ছবি দেখি, বেশিরভাগই শাকিব খানের মুভি দেখা হয়। আর দুই হাজার ছয় সাত সালের পর থেকেই পর্যন্ত আমি না হলেও প্রায় নব্বই ভাগেরও বেশি তার ছবি দেখেছি। মোটামুটি প্রায় সবগুলো কভার দেওয়ার চেষ্টা করেছি, কিছু কিছু হয়তো মিস হয়ে গিয়েছে। আমি তার অভিনয় যা দেখেছি, নবাব শিকারী পর তাদের একটা খুবই ইমপ্রুভ এসেছে তার অভিনয়ে। আর এই প্রিয়তমা দেখলাম, লাস্ট rajkumar দেখলাম, এই ছবিতে আসলে তার ইমপ্রুভ অনেকটাই হয়েছে। আগের যে ছবি আর এখনকার ছবি আসলে তার অভিনয় এক কথায় অসাধারণ, কোনো কিছু বলার মতো নয়, কোনো খুঁত আমি পাইনি, খুবই ভালো অভিনয় করেছে। হ্যাঁ, আপনারা যদি Tom Cruise, Hugh Jackman, Will স্মিথের সাথে তুলনা করেন তাহলে তো আসলে লাভ নাই, তাদের ইন্ডাস্ট্রি আমাদের ইন্ডাস্ট্রি সম্পূর্ণ আলাদা। আমাদের ইন্ডাস্ট্রির তুলনায় তার অভিনয় ছিল অসাধারণ। আর এই পুরোটা ছবি সে প্রথম থেকে শেষ পর্যন্ত একাই টেনে নিয়ে গিয়েছে। এখন আসি এর গল্পে। এর গল্প যথেষ্ট পরিমাণ ভালো ছিল, বাংলা ছবি অনুযায়ী এর গল্প বেশ ভালো। প্রিয়তমাতে ছিল আসলে দুইটা গল্প, প্রথম পার্টে ছিল এক গল্প, দ্বিতীয় পার্টে আরেক গল্প। মেন গল্পটাই কিন্তু আসলে প্রথম পার্টটা মানে ফার্স্ট হাফটা পুরাই বলতে গেলে এক গল্প মনে হয়েছে, দ্বিতীয় হাফে আরেক গল্প। কিন্তু এই ছবিটার প্রথম থেকে শেষ পর্যন্ত একটাই গল্প টানা হয়েছে, খুবই ভালো লেগেছে। I mean গল্পতে আমি সম্পূর্ণ সন্তুষ্ট। যদি প্রিয়তমার সাথে তুলনা করি, প্রিয়তমার সাথে আসলে এটা তুলনা হয় না, কারণ প্রিয়তমার গল্প এটা গল্প সম্পূর্ণ আলাদা। প্রিয়তমার থেকে এটা হাজার গুণে ভালো গল্প। প্রিয়তমার গল্প ভালো ছিল, বিশেষ করে লাস্ট তিরিশ মিনিট আসলেই চোখ দিয়ে পানি বের করার মতো, খুবই ইমোশনাল ছিল। আসলে প্রিয়তমা প্রিয়তমাই, ওটাকে বলা বা কপি করার মতো হবেও না আর পসিবলও না, কারণ ওটা ফার্স্ট টাইম ছিল যেটা দেখে আসলে চোখ দিয়ে পানি বের হয়েছে, অনেকে কান্নাকাটি করেছে। আসলে লাস্ট তিরিশ মিনিট খুবই ইমোশনাল ছিল, সেই ইমোশনটা এটা তো রাখা হয়েছে, হইলেও I think গল্প যেহেতু আলাদা, প্রিয়তমার সাথে এটা কম্পারিজন করা একদমই ঠিক না। তারপর আলোচনা করব হিমেল আশরাফ ভাইকে নিয়ে। হিমেল আশরাফ ভাইকে আমি একটা কথা বলতে চাই, ভাই আপনি প্রিয়তমা বানিয়েছেন, প্রিয়তমা টাইপেরই ইমোশন এটাতে দিতে চেয়েছেন বা লাস্ট দিকে ওই টাইপটাই করেছেন। অবশ্য পুরোটা ছবি অনেক অসাধারণ, খুবই ভালো লেগেছে, আসলে অবশ্যই দেখার মতো ছবি। লাস্টের দিক দিয়ে হয়তো আরো অনেক আনন্দদায়ক হতে পারতো, যাই হোক। তবে হিমেল আশরাফ ভাইকে বলবো যে এই ছবিটা যদি আপনি আরো চার পাঁচ বছর পরে আনতেন, মাঝখানে যদি অন্য জনরার দু একটা ছবি করতেন, I think এই ছবিটা দেখেও অনেক মানুষ আরো বেশি কান্না করতো বা ইমোশনাল হয়ে যেত। কারণ এই ছবি আসলেই ইমোশনাল ছিল, কিন্তু প্রিয়তমার সাথে এখন এটা কম্প্যারিজন হয়ে যায়, কারণ শাকিব খানের লাস্ট ছবি ছিল প্রিয়তমা, প্লাস আপনার ডাইরেকশন, আপনার কোম্পানি, সবকিছু আপনাদেরই ছিল, যার কারণে আসলে মানুষ অটোমেটিকলি এটা প্রিয়তমার সাথে কম্পেয়ার করবেই। সেম গল্প যদি না দেখিয়ে মাঝখানে দুইটা অন্য জনরার ছবি করতেন, দেন তারপরে হয়তো এক দুই বছর বা তিন বছর পর যদি এই ছবিটা করতেন, এটা আরো বেশি হিট হতো, প্রিয়তমাকে ছাড়িয়ে যেত হান্ড্রেড পার্সেন্ট। এখনো I think ছাড়িয়ে যাবে, গল্প অসাধারণ তো সন্দেহ নেই, কিন্তু আরো বেশি হতো, প্লাস আরো বেশি আলোচনায় আসতো। আর হিমেল আশরাফ ভাইকে আরেকটা কথা বলবো যে নেক্সট যে ছবিটা করবেন মায়া, যেটুকু শুনতেছি, তো ওই মায়া ছবিটাও শুনতেছি ইমোশনাল। আপনি ইমোশনাল না করে দুই একটা অন্য ছবি করেন, সাকিব খানকে নিয়েই করেন বা অন্য কাউকে নিয়েই করেন, বা সাকিব খানকে নিয়ে দুই একটা অন্য জনরার ছবি করে, হোক অ্যাকশন হোক কমেডি হোক অন্য যে কোনো ছবি করে দেন হচ্ছে মায়া ছবিটা রিলিজ করেন, তাহলে দর্শকদের চাহিদা বা আরো তুঙ্গে থাকবে। এই rajkumar ছবিতে আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, এটা আসলে হিমেল আশরাফ ভাইকে ভাই নিজে ইচ্ছাকৃতভাবেই করেছে কিনা জানি না, বাট একটা মিল খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে প্রিয়তমা ছবিতে একটা ডায়লগ ছিল যে আমি কোনো rajkumar নই, পঙ্খিরাজ ঘোড়া চড়ে গাড়ি নিয়ে আসবো, এমন কিছু। তো ওখানে rajkumar উল্লেখ করা হয়েছিল, দেন তারপরে rajkumar ছবিটা আসলো। আর rajkumar ছবিতে একটা ডায়লগ আছে যে আমি বুঝের পর থেকে আমার মার প্রতি কোনো রাগ নেই, কোনো অভিযোগ বা কোনো অভিমান নেই, আমি তাকে প্রচন্ড ভালোবাসি, তার প্রতি আমার একটা মায়া সৃষ্টি হয়ে গিয়েছে। তো এই যে সৃষ্টি হওয়া মায়া, তো সে কিন্তু rajkumar ছবিতে তার পরবর্তী যে সিনেমা মায়া, তার কিন্তু একটা ডায়লগ দিয়ে দিয়েছে। এখন আসি rajkumar ছবির সহশিল্পীদের নিয়ে। এই ছবিতে বিদেশি নায়িকা নেওয়া ঠিক আছে, আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট কারণ রয়েছে, যেহেতু rajkumar প্লাস গল্পের সাথে বিদেশি নায়িকা আসলে মানানসই, ঠিক আছে। তবে নায়িকার এক্সপ্রেশন বা অভিনয় সবই পুরোটা ছবিতে একরকম ছিল। প্রথম প্রথম একটু ভালো লেগেছিল অভিনয় যেটুকু গিয়ে করতেছিল, কিন্তু পরে দেখলাম যে আসলে সেম ক্যাটাগরিরই অভিনয় হয়ে যেতেছে নায়িকার। তো এদিকটা আমার কাছে একটু ভালো লাগেনি, নায়িকার অভিনয়টা আর একটু বেটার হওয়ার দরকার ছিল। আর আরেকটা জিনিস হচ্ছে তারেক আনাম খানের অভিনয় খুব অসাধারণ ছিল, তবে একটা জিনিস কি, তার যে দাড়িটা ছিল ওটা সম্পূর্ণ দেখা যেতেছিল যে এটা এক্সট্রা বা আলগা লাগানো। যদি এটা দেখা না যেত তাহলে অসাধারণ ছিল। মেকআপে আরেকটু বেশি ইমপ্রুভ করার দরকার ছিল। এছাড়া যে সহশিল্পী ছিল প্রত্যেকটা আমার কাছে ভালো লেগেছে বা কাজ ভালো করেছে। বিশেষ করে আহমদ শরীফ, কেউ বলছে কিনা জানি না, বা আসলে কোনো রিভিউতে বা এখন পর্যন্ত যত আলোচনা হয়েছে এই কথা বলছে কিনা জানি না, এই গল্পের ভিতরে একটা গল্প আছে আহমদ শরীফের, ওই গল্পটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তার পার্টটা এক কথায় অসাধারণ লেগেছে। দেশ নিয়ে তার যেই মানে আবেগ দেখানো হয়েছে সেটা এক্সিলেন্ট ছিল। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। পুরাটা ছবির মধ্যে সব থেকে ভালো পোর্শন আমার কাছে আহমদ শরীফের ওই সেটটাই লেগেছে। পুরোটা রিভিল করতে পারতেছি না বা বলতে পারতেছি না, কারণ যেহেতু নতুন ছবি স্পয়লার দিতে চাই না, যে কারণে যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি কোনটার কথা বলতেছি। আর যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, আসলে ওই পার্টটা অসাধারণ। এখন যদি এই গল্পের ভালো দিক নিয়ে বলি, এক প্রথম ভালো দিকই হচ্ছে গল্প। গল্প এক কথায় অসাধারণ। আর দ্বিতীয় ভালো দিক হচ্ছে লোকেশন। লোকেশন খুব সুন্দর সুন্দর লোকেশনে শুট করা হয়েছে, লোকেশন আসলেই চোখ ধাঁধালো ছিল। আরেকটা যদি ভালো দিক বলি সেটা হচ্ছে শাকিব খানের অভিনয়। তার অভিনয় আসলে যে এত ইমপ্রুভ হয়েছে বলার বাইরে। এখন যদি এর খারাপ দিক নিয়ে বলি, এর প্রথম খারাপ দিকে লেগেছে এর কালার গ্রেডিং। আর এর কালারটা ঠিক আছে, কালার গ্রেডিং খুব ভালো ছিল, আমেরিকার যে লোকেশন বা কালার খুব ভালো ছিল, কিন্তু গ্রামের কালারগুলো বেশি দেখিয়ে ফেলেছে। যেমন হলুদটা বেশি হলুদ করে ফেলেছে, সবুজটা বেশি সবুজ করে ফেলেছে। ওই দিকটা একটু লক্ষ্য করা দরকার ছিল। তবে এমনি দেখতে খুবই ভালো লাগতেছিল, তবে কালারটা আরেকটু ন্যাচারাল রাখার চেষ্টা করলে বেটার হতো। এর পরের খারাপ দিক হচ্ছে এর মেকআপ। এর মেকআপ সেকশনটা আরো বেটার হওয়া দরকার ছিল। যেমন তারেক আনাম খানের যেই দাড়িটা লাগানো হয়েছে সম্পূর্ণ আলগা দাড়ি বোঝাই যায়, এটা আর একটু বেটার হতে পারতো। আরাশ খানের যেই দাড়িটা সেটা তো একদম ফুললি ফেক বোঝাই যায়, ধরাই যায়, ওটাও আর একটু বেটার করার যেত। আর মাহিয়া মাহিকে যে বৃদ্ধ লুকটা দেওয়া হয়েছে ওই দিকটা আমার কাছে একটু অড লেগেছে, মানে একদমই মানানসই ছিল না, মানে কার্টুন কার্টুন লাগতেছিল, কার্টুনও না আসলে কেমন জানি লাগতেছিল, আমার কাছে ভালো লাগেনি। ওই দিকটা যদি আর একটু ভালো করতো তাহলে অনেক সুন্দর হতো। আর শাকিব খানের যেই বয়স্কের ছাপ, বয়সের ছাপটা বোঝা যায়, এই জিনিসটা আর একটু বেটার করতে পারতো I think. Like আমরা তামিল ছবিতে রজনীকান্তর বয়স প্রায় আশি ছুঁই ছুঁই, তারপরও তার অভিনয় সময় কিন্তু তার বয়সের ছাপটা যে আশি ওটা বোঝা যায় না। হ্যাঁ বোঝা যায়, বাট চল্লিশ পঞ্চাশ এরকম বোঝা যায়, আশি বছর লাগে না। শাহরুখ, সালমান, আমির খান যখন ছবি করে তখন তাদের বয়সটা অত বোঝা যায় না। হ্যাঁ তারা এমনি ফিট, বাট তারপরও তাদের মেকআপ বা তাদের ওই যে বিএফএক্স এর মাধ্যমে বোঝা যায় না। Same to same I think B F X এ শাকিব খানের আরেকটু কাজ করা যেত, কিছু কিছু ক্ষেত্রে একদম বয়সের ছাপটা বোঝা গিয়েছে। শেষ যে খারাপ দিকটা আমি বলবো সেটা হচ্ছে এর শেষের পাঁচ মিনিট বা শেষের ফিনিশিংটা। পুরোটা গল্প অসাধারণ করেছে, কিন্তু শেষের ফিনিশিংটা অন্যরকম হতে পারতো। প্রত্যেকটা ছবিতে আপনার ইমোশন দেখাতে হবে, প্রয়োজন নাই, একটাতে একটু ভালো কিছু দেখান না। এই গল্পের কাহিনীটা অন্যরকম হতে পারতো, সম্পূর্ণ অডিয়েন্স বা দর্শক সবাই হাসি মুখে তালি দিয়ে হাসতে হাসতে বেরোতে পারতো। গল্পটা খুবই সুন্দর ছিল, জাস্ট যদি শেষে মিলানো যেত বা অন্যরকম করা যেত I think আরো ভালো হতো। পরিশেষে যদি আমি বলি এতে দশে কত দেব, বাংলা ছবি অনুযায়ী বা হচ্ছে সবার অভিনয় সবকিছু দিয়ে গল্প দিয়ে যদি বলি এটাতে দশে আট দেওয়াই যায়। ছবিটা দেখে আমি বলবো না যে নিরাশ হবেন। মেন কথা হচ্ছে হিমেল আশরাফ ভাই এই ছবিটা বানিয়েছে একদম সব লেভেলের লোকদের জন্যই। দেখা যাচ্ছে কার কাছে ভালো লাগবে, কার কাছে খারাপ লাগবেই, বাট খারাপের সাইড খুবই কম পাবেন। আশা করি নাইনটি পার্সেন্টের লোকেরই এটা ভালো লাগবে ছবি, ভালো লাগার মতো একটা ছবি। অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে এই ছবিটা দেখার জন্য। তো আজকের ভিডিও শেষ করার পালা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।